দরকার। বললো আপু করবো, সময় লাগবে, ইনশাল্লাহ অনেক কিছুই করবো। আমার ওসমান হাদিকে করতে দিল না। তার মানে ওই যে কবিতা লিখেছিল হে শকুন ছিঁড়ে খাও আমাকে, ওখানে একদম শেষে লিখেছিল আমার বক্ষ খাও, আমার উরু খাও, আমার কলিজা খাও, সব আজ তোমাদের গনিমতের মাল, দোহাই তোমাদের, আমার মস্তিষ্ক খেও না, তাহলে দাস হয়ে যাবে শিগগিরই তোমরা। সত্যি ওরা দাস হয়ে গেল। যারা আমার ওসমানের মাথায় গুলি করলো, যারা আমার ওসমানকে হত্যাযোগ্য করলো, ওরা চিরদিনের জন্য দাস হয়ে গেল। কিন্তু ওরা যেটা চেয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চেয়েছিল, কণ্ঠকে প্রতিরোধের কণ্ঠ চাপা দিতে চেয়েছিল, সেটা কিন্তু আর হলো না। তার বড় প্রমাণ এই যে আমি আপনাদের সামনে, আমি তো ওসমান হাদির ছোট আপু ছিলাম বারান্দার। আমি জীবন আমি শিক্ষকতা করি, আমার পেশাগত জীবন হলো আমি একজন শিক্ষক। আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার ঘর ছিল আমার ঠিকানা। আমি ওসমান হাদির ছোট আপু ছিলাম, ওই রান্নাঘরের ছোট আপু। এরপরে আমার গন্ডি মাদ্রাসা। আমি তো কোনোদিন বুঝি না যে আজকে এরকম একটা প্ল্যাটফর্মে এসে আমার ওসমান হাদির খুনের বিচার চাইতে হবে। কেন বিচার চাইতে হবে? মানে কি সুন্দর একটা নাটক, সুরভিকে ধরে নিয়ে গেল, আর আমার ওসমান হাদির খুনের এত প্রমাণ থাকা সত্ত্বেও আচ্ছা ফয়সাল পালাই গেছে, এই যে কারা জামিন করালো, কে কোন জজ তাকে জামিন দিল, কোন উকিল তাকে জামিন করালো, কারা করালো, কোন গোষ্ঠী করালো, কোন পুরো একটা চক্র কাজ করতে, সব সরকার জানে না, জেনে একটা না জানার ভান ধরে আছে। এই ভান বন্ধ করে ওসমান হাদির খুনের বিচার করে না, যে মা বাবাকে ধরছেন, যে কজন সংশ্লিষ্ট আছে তাদেরকে বিচারের মুখোমুখি করেন। তারা কেন আজকে বসে আছে? তারা জেলে বসে ভাত পানি খায় কিসের জন্য? এই সমস্ত নাটক বাদ দেন, আমার ওসমান হাদির বিচার হতেই হবে। যদি শাপলার বিচার হতো, যদি পিলখানা হত্যার বিচার হতো, যদি সাগর রুনি হত্যার বিচার হতো, আজকে আমার ওসমান গনিকে হত্যা করার খুন সাহস পেত না। এই বিচারহীনতার রাষ্ট্রে আমার ওসমান হাদিকে দেখছেন শাপলার জন্য একটা গণকমিশন গঠন করার জন্য কত রকমের আন্দোলন মিছিল করছে, হয় না। বিডিআর হত্যাকাণ্ডের জন্য কত চাপ দিয়ে রাষ্ট্রকে একটা কমিশন গঠন করাইছে, কেন বিচার হয় না? কেন বিচার হলো না? ওই বিচারগুলো হলে আমার ওসমান আজকে হত্যাযোগ্য হয়ে উঠতো না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে থাকতো না। তবে আমরা এই যে আমাকে আজকে রাস্তায় আনলো, অনেক মায়েরা অনেক বোনেরা যারা কখনো রাস্তায় আসার চিন্তাই করে নাই, যারা জানতো না বাংলাদেশ আসলে কি, দেশটা আমার কাছে কি, তারাও আজকে জেগে উঠেছে। তার মানে আপনারা সফল না। তোরা যারা গুলি মারলি, তোরা দাসত্ব কিনে নিলি, তোদের মৃত্যু অভাব হবে, তোরা স্বাধীন আর হতে পারবি না, মেরুদণ্ড সোজা করে আর কথা বলবি না। কিন্তু আমার উসমানকে গুলিবিদ্ধ করার মধ্য দিয়ে, শহীদ করার মধ্য দিয়ে যারা জানতো না আসলে স্বাধীনতা কি, তারাও আজকে জেনে গেছে। যারা জীবনে ঘর থেকে নামার চিন্তা করে নাই, তারাও আজকে নামছে, তারাও স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চায়। আমাদের দাবি একটাই, নির্বাচন আপনি কালকে দেন, কোনো সমস্যা নাই, রাতের মধ্যে ওসমান হাদি হত্যার বিচার করেন, কোনো সমস্যা নাই। আপনি যেই রাষ্ট্রে ওসমান হাদির মাথায় গুলি লেগে দিনে দুপুরে আসামি পালিয়ে যায়, সেই যেই রাষ্ট্র ওসমান হাদির অপরাধীদের ধরে না ইচ্ছাকৃত ভাবে, সেই সেই সরকার থেকে আমরা কিভাবে আশা করতে পারি উনি ঈদের মতন একটা আনন্দ ঘন নির্বাচন দিবে? কিভাবে সম্ভব? নির্বাচন পরে আগে ওসমান হাদির হত্যার বিচার করেন, তারপরে নির্বাচন দেন, কোনো সমস্যা নাই। রাতে দেন, রাতে বিচার করেন, কালকে নির্বাচন দেন, সমস্যা নাই। আমি এখন ঘোষণাপত্র পাঠ করবো ঝালকাঠি। আচ্ছা, আজকে আমার পক্ষ থেকে একজন পাঠ করো, আমি অনেক কথা বলে ফেলছি, আমি হাঁপাই গেছি।